Sikon kotor kaklaimungno pogoi ha kotorni tongkwchang thansani bagwi ha kotorno bwskango agugwi thangnani bagwi jotto thansa wngwi phainani nangkhana. Haphang chaitogwi tongo nesha mukta Tripura khlainani abobaino nesha mukta Tripura khlainani bagwi jotto thansa khe samung khlainani nangkhana. Phasalo সর্বভারতীয় অসামরিক প্রতিরক্ষা tei গৃহরক্ষী দিবস ni pandao o kok sakha মন্ত্রী সান্ত্বনা চাকমা।
Bisi brum brum ছয় ডিসেম্বর হাকতর বাক্সা হাস্তেব হাফানি বখাতে পালাইজাগো সর্বভারতীয় অসামরিক প্রতিরক্ষা tei গৃহ রক্ষী বাহিনী দিবস। ও বিশিও ফিল্ড চিনৈ প্রতিরক্ষা দিবস পালাইজাখা ফাসালো। এদিনগর মনোরঞ্জন দেববর্মা পুলিশ পান্থর পান্ডা খলাইজাখা। মানজাখা মন্ত্রী সান্ত্বনা চাকমা নখবৈ পুলিশনি কুচুক বেরাপনি তাংফাংর। আসালো হোমগার্ড, সিভিল ডিফেন্স, জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী জুদা জুদা প্ল্যাটুন মার্চ পাস্ট করংখা। Aboni ulo parade phunukha মন্ত্রী সান্ত্বনা চাকমা নাইখা। পান্ডাও ককনারংনা থাঙ্গৈ মন্ত্রী সান্ত্বনা চাকমা শাখা যতনি নাহারমুং ভারত হাকতাতে ত্রিপুরা হাস্তেরও বসকাঙ্গ আগৈ তলাঙ্গানি বনি বাগৈ কাইসা তাই কাইসানি চুবাচু নাঙ্গো। হোমগার্ড, সিভিল ডিফেন্স, জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীনি কর্মীরত্ন সামুং খলাইকে সিমি অংলাক যত বেরমনি লোকরত্ন বসকাঙ্গ আগৈ ফাইনানি নাঙ্গানো যত থানচাকে সামুং খলাইকে হানকাকেনো নাহারমুঙ্গ থাঙ্গৈ সগৈয়ানো।
আমাদের একটাই লক্ষ্য, আমাদের ভারতকে এগিয়ে নিয়ে যাওয়া, আমাদের ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যাওয়া। তার জন্য একে অপরের সহযোগিতা দরকার। যে আপনারা যারা সিভিল ডিফেন্সে আপনারা রয়েছেন, হোমগার্ডে যারা নিযুক্ত রয়েছেন, আপনারা যেভাবে কঠিন কঠোর পরিশ্রম করে যাচ্ছেন দেশের জন্য, জনগণের জন্য, তো আমি আপনাদেরকে ধন্যবাদ দিতে চাই। যেভাবে আপনারা সহযোগিতা করে যাচ্ছেন, আগামী দিনেও আপনারা সেভাবে আরো গতিতে আপনারা দেশের এবং রাজ্যের সেবা আপনারা চালিয়ে যাবেন।
Chikon kotor kaklaimungno pogui ha kotorni tongkwchang thansani bagui ha kotorno bwskango agui tlangnani bagui joto thansa khe tongnani nangano. Aboni bagui swmai tangnani nangano a salo haphang chaitogui tongo neshamukta Tripura khlainani. Abobaino neshamukta Tripura khlainani bagui joto thansa khe samung khlaina koimung narwkha মন্ত্রী সান্ত্বনা চাকমা।
আজকের এই দিনে, শুভ দিনের মধ্যে আমি আপনাদের বার্তা দিতে চাই, আমরা প্রত্যেকে একত্রিত হয়ে কাজ করব এবং আগামী দিনে আমাদের রাজ্যকে আরো এগিয়ে নিয়ে যাব। একদিকে আমাদের নিরাপত্তা সুরক্ষিত থাকবে, অন্যদিকে আমাদের শান্তি থাকবে, আর পাশাপাশি আমরা অলরাউন্ডার হয়ে আমাদের ত্রিপুরা রাজ্যকে আমরা একটা উন্নত রাজ্য হিসেবে আমরা তৈরি করতে পারবো।
A salni pandao মন্ত্রী সান্ত্বনা চাকমা manjaknai jotono দুর্যোগ মোকাবিলাও সময় tangnani bagui kok সময় tangrwkha। Pandao a salo tongkosong lukurokno kwbangkuk manjakma nukjakha. Bureau report, News Today.